আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার চব্বিশ অর্থাৎ এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা তোমাদের এখনও অনেকে জানো না যে তোমাদের কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে এবং তোমাদের ক্লাস কলেজের ক্লাস কবে থেকে শুরু হবে, তোমরা অনেকে এই বিষয়ে জানো না। তবে তোমাদেরকে তোমার তবে তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষা বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু শুরু করা যাচ্ছে। তোমাদের এই শিক্ষাবর্ষক একাদশ শ্রেণীর ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক্সআই অ্যাডমিশনের ওয়েবসাইটে তোমাদের হচ্ছে প্রথমের দিক দিয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। যখন তোমরা নতুনভাবে আবেদন করো, প্রথমের দিক দিয়ে আবেদন করার জন্য, তখন তোমাদের ওই নোটিশে তোমাদের লেখা ছিল যে তোমরা প্রথম চয়েস প্রথম চয়েস কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, দ্বিতীয় চয়েস কবে থেকে শুরু হবে শেষ হবে, এ তৃতীয় চয়েস কবে শুরু শেষ, এগুলা। এবং ওইখানে এটাও লেখা ছিল যে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে এবং কবে থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে। তবে তোমরা অনেকে ওইটা লক্ষ্য করেননি। তোমাদের মূল তৃতীয় মূলত তৃতীয় পর্যায়ের আবেদন শেষ হয়েছে, তোমাদের নিশ্চয়নও প্রায় আজকে শেষ, আজকে রাত আটটার মধ্যে মানে আজকে রাত বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। এ যারা তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেনি তারা আর কলেজে ভর্তি হতে পারবে না। এখন অনেকে প্রশ্ন করছো যে তোমরা যে চতুর্থ পর্যায়ে আবেদন করা যাবে কিনা। এখানে চতুর্থ পর্যায়ে আবেদন করা যাবে না, কারণ তারা তাদের যখন তারা নোটিশ প্রকাশ করছে তখন সেখানে তারা চতুর্থ পর্যায়ের আবেদনের কোনো কথা বলে নাই, তাই তৃতীয় পর্যায়ের পর্যন্তই আবেদনের শেষ। এরপর তোমাদের চোদ্দ তারিখ আজকে শেষ, তোমাদের হচ্ছে তৃতীয় পর্যায়ের যে কনফার্ম করার ডেট, মানে অনলাইনে টাকা পেমেন্টের ডেট শেষ। এবং কালকে পনেরো তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তি শুরু হবে। এখন কলেজে ভর্তি কীরকমভাবে হবে এটা নিয়ে আমি তোমাদের অনেকটা ভিডিওতে জানিয়ে দেবো। এছাড়াও এটাতে হালকা একটু বলে দিচ্ছি যে তোমাদের যেহেতু অনেক অনেক মানে সকলে তো আর এক কলেজে চান্স পাও নাই, অনেকে অন্য কলেজ মানে বিভিন্ন কলেজে চান্স পেয়েছে, বিভিন্ন কলেজে বিভিন্ন নিয়ম। তবে আমি সাধারণত নিয়মগুলো হচ্ছে বেশিরভাগ কলেজেই একটা ফর্ম দিবে কলেজ থেকে, ওই ফর্মটা নিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং ফর্মে লেখা থাকবে যে তোমাদের ভর্তির সময় কী কী কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে। এটা তোমাদের অর্থাৎ কলেজ ভর্তি শুরু হবে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ এই মাসের এই জুলাই মাসের পনেরো তারিখ, অর্থাৎ এই সোমবার, কালকে সোমবার থেকে এই পঁচিশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত। তবে এর মধ্যে সরকারি ছুটির দিন থাকলে সেদিন কলেজ বন্ধ থাকবে, তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে না এখানে। তারপর তোমাদের এখানে ক্লাস শুরুর বিষয়টা, যেটা তোমাদের ক্লাস শুরু হবে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার কিছুদিন পর, অর্থাৎ তিরিশে জুলাই, অর্থাৎ এই জুলাই মাসের শেষে শেষ অর্থাৎ তিরিশ তারিখ যেটা ওইটা ওই দিন। তারপর তোমাদের তারপর থেকে তোমাদের সুন্দরভাবে কলেজে ক্লাস চলমান থাকবে, সরকারি ছুটির দিন সরকারি ছুটির দিন কলেজ বন্ধ থাকবে। এটাই হচ্ছে তোমাদের মূলত কলেজ ভর্তি হবে এই হবে পনেরো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এবং ক্লাস শুরু হবে তিরিশ তিরিশ তারিখ থেকে।